মাল ব্লকের বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতের কাছে রেল লাইনের পাশে দেখা গেছে ঝাঁকে ঝাঁকে শকুন। বহুদিন পরে শকুন দেখতে পেয়ে উৎসাহী মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে সেখানে। খবর পেয়ে এলাকা ঘুরে দেখেন মালবাজার ওয়াইল্ড লাইফের বনকর্মীরা। জলপাইগুড়ির সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সম্পাদক অধ্যাপক ডক্টর রাজা রাউত বলেন, বিলুপ্ত প্রায় এই পাখির আবার দেখা মিলছে, যা খুবই সদর্থক।
2004 সালে প্রথম এই শকুন যে নেই, প্রায় 97% শকুন আমাদের দেশ থেকে লুপ্ত হয়ে গেছিল, পুরো ভারতীয় উপমহাদেশ থেকে। এবং সেই সময় আপনাদের নিশ্চয়ই নজরে থাকবে যে ভারত সরকার তৎকালীন খুব ইমার্জেন্সি করে একটা মানে টাস্ক ফোর্স তৈরি করেছিলেন এটাকে কন্ট্রোল করার জন্য। এবং তাতে একটা কথা উঠে এসেছিল, যেটা হচ্ছে মূলত শকুন হারিয়ে যাওয়ার পেছনে একটা বিশেষ ওষুধ, যেটা ভারত সরকার পরবর্তীকালে 2006 সালে এটাকে নিষিদ্ধ করে, Drug Control Authority of India. সেই ওষুধটা ছিল ডাইক্লোফিন্যাক, যেটা মূলত ওই পশু, গবাদি পশু, সেগুলোর ব্যথা উপশমকারী হিসেবে ব্যবহার করা হতো। এবং সেই পশুগুলো মারা যাওয়ার পর তাদের দেহ যখন এই ভাগাড়ে ফেলে দেওয়া হতো, তখন এই শকুনগুলো খেয়ে শকুনদের পেটে এই নার্ভ ঘটিত এবং অন্যান্য পেটের গোলাযোগ যন্ত্র জনিত বিভিন্ন রকমের সমস্যা ভুগত এবং তারা মারা যেত। মূলত হেড ড্রুপিং ডিজিজ বলতাম আমরা সেটাতেই। আসলে এই শকুনকে আমরা সত্যি দীর্ঘদিন বাদে দেখতে পেরে ভীষণই আনন্দের বিষয়, আমাদের কাছে খুব আনন্দও লাগছে এবং এটা একটা ইতিবাচক দিক।